জামাত এবং বিএনপির মধ্যে দ্বন্দ্ব, সেনাপ্রধান ডক্টর ইউনূসকে ক্ষমতা ছাড়তে বললেন, শেখ হাসিনা দেশে ফিরতেছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জামায়াত ইসলামী যদি দেশ সেবা করার সুযোগ পায় তাহলে এদেশে চাঁদাবাজি এবং দখলদারদের অস্তিত্ব থাকবে না।
ক্ষমতায় থাকতে গোয়েন্দার সাহায্য নিয়ে রাজনৈতিক দল গড়ছে, বিএনপির নিশানায় ইউনূস সরকার। অর্থাৎ ইউনূস সরকারকে টার্গেট করে বিএনপি এই কথা বলছে যে ক্ষমতায় থাকতে গোয়েন্দার সাহায্য নিয়ে রাজনৈতিক দল গড়া হচ্ছে।
ভাই জামাত ইসলামও পারে, কাকে ভালো বলবো বলেন? ওই যে একটা কথা বলছি না, সব শালাই বাটপার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অনেক কিছু জানতে পারবেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে জামাতের আমির শফিকুল ইসলামের সকল অজানা তথ্য ফাঁস হয়ে গেছে, মহা বিপদে পড়তে চলেছেন জামাতের আমির। এইদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুবই বিপদের মধ্যে রয়েছে এবং জামাত এবং বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব লাগতে চলেছে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা পর্যন্ত চলে যেতে পারে। দর্শক শ্রোতা, দেশে শুরু হতে পারে সেনা শাসন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এদের উপর। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তাছাড়াও শেখ হাসিনা কিন্তু যখন তখন বাংলাদেশ দখল করতে পারে। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশ জামায়াত ইসলাম একদম কি বলে যে আউট অফ গ্যালারি থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর আবার একদম গ্যালারির মেইন জায়গাতে নিজেদের অবস্থানকে আস্তে আস্তে পাকাপোক্ত করেছেন। তবে আমাদেরকে এই অকাট্য সত্যটা স্বীকার করতে হবে যে আমাদের গতানুগতিক ধারার যে রাজনৈতিক দলগুলো আছে, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আরও যেই দলগুলো আছে, তো অধিকাংশ দলগুলোর নেতাকর্মীরা যখন সরকার ক্ষমতায় থাকে অথবা ক্ষমতার বাহিরেও থাকে, কম বেশি একাংশের নেতাকর্মীরা স্থানীয় এলাকাতে চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি, চুরি, ছিনতাই, জমি দখল থেকে শুরু করে আরো অনেক ধরনের অনৈতিক কাজে কিন্তু লিপ্ত হয়। কিন্তু বিপরীতে জামাত ইসলামের রাজনীতির একটা পজিটিভ অংশ, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। দেখেন, আমি আমার জায়গা থেকে যেটা ভালো সেটাকে ভালোই বলি। আপনি যদি দেখেন গেল চার মাসেই ধরেন সারা বাংলাদেশে জামাতের কতজন কর্মীর নামে ছিনতাইয়ের অভিযোগ উঠেছে, লুটপাটের অভিযোগ উঠেছে, অন্য কিছু দুই একটা হয়েছে, যেমন এই যে চোদ্দ গ্রামে মুক্তিযুদ্ধ লাঞ্ছনার ঘটনার পেছনে জামাতের সমর্থক জড়িত, এরকম ঘটনা আছে। তবে লুটপাট, দখলবাজি, চান্দাবাজি এগুলোতে কিন্তু আপনি জামাতের নাম খুঁজে পাবেন না, এটাই হচ্ছে বাস্তবতা। হয়তো দুই একটা থাকলেও থাকতে পারে, বাট পত্রিকাতে আসে নাই। তো এখন যখন আগামীতে নির্বাচন সামনে আসছে, সেই নির্বাচনের আগে জামাত তাদের অবস্থানটা মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছে যে জামাত যদি ক্ষমতায় আসে আগামীর বাংলাদেশ কেমন হবে। এর মাঝখানে জনজীবনে সবচেয়ে বেশি যে জিনিসটার মানুষ শিকার হয় চান্দাবাজি, বিশেষ করে ব্যবসা বাণিজ্য, বিভিন্ন যারা গাড়ি ঘোড়া চালান, মানে প্রত্যেকটা জায়গায় পুলিশের বাহিরে একটা বড় ধরনের চান্দাবাজ সিন্ডিকেট আছে, যার কারণে দেশে দ্রব্যমূল্যের দামও থাকে আকাশ ছোঁয়া। আর এই সিন্ডিকেট বা চান্দাবাজদের কিন্তু কোনোভাবেই যেন দমন করা যায় না, এরা জেলে যায় আবার বের হয়ে চলে আসে। আর এগুলো রাজনৈতিক ছত্রছায়ায় ঘটে। এখন জামাত বলছে, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলছেন, জামায়াত ইসলামী যদি দেশ সেবা করার সুযোগ পায় তাহলে এদেশে চাঁদাবাজি এবং দখলদারদের অস্তিত্ব থাকবে না, ঘুষ থাকবে না, ফেসিবাদ সাম্রাজ্যবাদের প্রশ্রয় দেবে না, এমন জাতি গড়তে চান। ফেসিবাদ সাম্রাজ্যবাদের খবর তো জানি না, তবে চাঁদাবাজি, দখলদারি, ঘুষ, আমি বিশ্বাস করি আমরা ভিন্ন মতের দল করতে পারি, কিন্তু জামাত এদিকে যেই কথাটা বলে এটা সত্য।
আমরা একদম কলেজ পর্যায়ের শুরু করে গ্রাম ইউনিয়ন পর্যায়ে জামাতের যে সকল নেতাকর্মীরা আছেন, তুলনামূলক এরা কিন্তু ভদ্র। আমরা বাকিরা কি ভদ্র না? ভদ্র, তবে আমাদের মধ্যে একটু থাকে, এ বেটা এ চিনোস বেটা এ আমি অমুক, এরকম একটা অংশ আছে। এটা যদি আমাদের মধ্যে থাকে একশো থেকে নব্বই, কথার কথা, জামাতে আছে একশো থেকে পাঁচ, একবার যে নাই তাও না, ক্ষেত্র বিশেষে বিভিন্ন এলাকায় এরকম আছে, জামাতেরও পাঁচ পার্সেন্ট। তবে বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য দলগুলোর মধ্যে এটা আছে নাইনটি পার্সেন্ট, মানে চাঁদাবাজির হিসাব করলে আর কি, যারা চাঁদাবাজের সংখ্যা। তো আপনার ডাক্তার শফিকুর রহমান বলছেন, চাঁদাবাজ এবং দুঃশাসন মুক্ত বৈষম্যহীন দেশ গড়তে জনগণ জামাতের দিকে তাকিয়ে আছে। ক্ষমতা নয়, সুশাসনের জন্য দেশবাসীর ভালোবাসা এবং সমর্থন চাই। আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। তো বৈষম্যের ইস্যুটা, যেমন জামাতের মধ্যে আরেকটা জিনিস আছে ভালো, সেটা হচ্ছে কি আপনার রাজনীতিতে পরিবারতন্ত্র জিনিসটা অনেক কম, অনেক মানে আপনি মোটামুটি আমার ধারণা যে টেন পার্সেন্ট হয়তো এলাকা ভিত্তিক বা দুই একটা জায়গায় থাকতে পারে যে নেতার ছেলে নেতা হবে, আবার দলটির প্রধান হবে। যেমনটা আমাদের আওয়ামী লীগ এবং বিএনপির বেলায় আমরা আওয়ামী লীগকে শেখ পরিবার ছাড়া ভাবতেই পারি না, আর বিএনপিকেও জিয়াউর রহমান পরিবার ছাড়া ভাবতে পারি না। আপনি আলাদা দল করতে পারবেন, তৃণমূল বিএনপি, এই বিএনপি, ওই বিএনপি, হয়তো আমরা এই সরকারের সময় অনেক আওয়ামী লীগও দেখতে পাবো, কিন্তু কোথাও না কোথাও এই দুই পরিবারের স্পর্শ ছাড়া বা এই পরিবারগুলো মেইন ছাড়া যে দলটাই তৈরি হয় ওটা কিন্তু এদেশে টিকবে না। ফাইনালি ওই দলটাই থাকবে যেটা পরিবারতান্ত্রিক আছে। কিন্তু জামাতের বেলায় ভিন্ন, জামাতের বেলা বিষয়টা টোটালি ভিন্ন, এটা কিন্তু বাস্তবতা। জামাতের মধ্যে নেতৃত্বে আসার জন্য যোগ্যতা লাগে। আবার জামাতের যে রাজনৈতিক কৌশল, ধরেন তারা কর্মসংস্থান সৃষ্টি করছে নেতাকর্মীদের জন্য, তারপর হচ্ছে এখানে নেতা হইতে গেলে অমুকের ভাই তমুকের ভাতিজা, এগুলো কিন্তু তারা অ্যালাউ করে না, আপনাকে কর্ম দিয়া নিজের জায়গা তৈরি করতে হবে। আবার দল চালানোর জন্য প্রত্যেকে নিজস্ব ইনকাম থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অংশ টাকা দিতে হয়। দল করতে গিয়ে যে সকল নেতাকর্মীরা জেলে চলে যায় বা তাদের মামলা চালানোর বিষয়গুলো সব কিন্তু জামাত দেখে। এই জিনিসগুলো আমি বরাবরই বলি যে আমাদের অন্যান্য দলগুলোর জামাত থেকে কিছু জিনিস শিক্ষণীয় আছে, রাজনৈতিক আইডিওলজি না হইতে পারে ডিফারেন্ট, কিন্তু কর্মীকে কিভাবে ম্যানেজ করতে হয়, ব্যালেন্স করতে হয়, এটা আমরা কোথাও না কোথাও শিখতে পারি নাই। তো আপনি কি মনে করেন যে জামাতের আমির তিনি যেই কথা বলছেন, তো সেই কথাগুলো তিনি আসলেই কি ক্ষমতায় গেলে জামাত এই কাজগুলো করবে, নাকি তারাও গতানুগতিক ধারায় অন্যান্য দলগুলোর মতন হয়ে যাবে? কারণ তারা কখনো একা ক্ষমতায় যায় না। তো এবার যদি যায় তারা কি কথাগুলো রাখবে? আমার ধারণা রাখবে। বিএনপি এবার পরিবর্তন হবে কিনা, তারেক রহমান যেমন যতটা পরিচ্ছন্ন কথাবার্তা বলেন, মাঠ পর্যায়ে কিছু কিছু জায়গায় এই জিনিসগুলো কিন্তু অ্যাপ্লাই হচ্ছে না।
দর্শক, বিএনপি নেতা রুহুল কবির রিজভীর একটি বক্তব্য আনন্দবাজার পত্রিকাও পিক করেছে। সেই বক্তব্যের শিরোনাম হচ্ছে, ক্ষমতায় থাকতে গোয়েন্দার সাহায্য নিয়ে রাজনৈতিক দল গড়ছে, বিএনপির নিশানায় ইউনূস সরকার। অর্থাৎ ইউনূস সরকারকে টার্গেট করে বিএনপি এই কথা বলছে যে ক্ষমতায় থাকতে গোয়েন্দার সাহায্য নিয়ে রাজনৈতিক দল গড়া হচ্ছে। এই অভিযোগটি করেছেন এবং বাংলাদেশের সবগুলো পত্রিকায় গতকালকে ফলাও করে প্রচার হয়েছে। সেই খবরটি এখন আনন্দবাজার পত্রিকাও লুফে নিয়েছে এবং এর আগেও আপনাদেরকে বলেছি, আনন্দবাজার পত্রিকাগুলো কিন্তু প্রায় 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 প্রতিদিনই বলতে গেলে বাংলাদেশের কোনো না কোনো খবর পিক করছে। সেই খবরগুলোকে পিক করছে যে খবরগুলোতে ভারতের সাথে একটা দূরত্ব তৈরি হয়, সেইভাবে খোঁচা দিয়ে, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সীমান্ত হত্যা নিয়ে কথা বলেছেন, সেটাকে তারা বলছেন যে সম্পর্ক তাহলে আর এগোবে না বিএনপির সঙ্গে, তেমন একটা ধারণা দিয়ে কিন্তু তারা একটা রিপোর্ট করেছে। আজকে যে রিপোর্টটি করেছে সেখানে আভ্যন্তরীণভাবে বাংলাদেশে যাতে বিএনপির সাথে ইউনূস সরকারের একটা ঝামেলা তৈরি হয় তেমনভাবে তারা খবরটি সাজিয়েছে।
এখানে বলা হচ্ছে, গোয়েন্দা সংস্থার মদতে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে বলে অভিযোগ তুলল প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। এবং এটা পরিষ্কার আছে, সংলাপ, জাতীয় সংলাপ শুরু হওয়ার আগেই এরকম একটি রিজভীর বক্তব্যের একটা কারণ আছে। জাতীয় নাগরিক কমিটিকে ধরা হয় যে এটি হয়তো ইউনূস সরকার মদত দিচ্ছে এবং দ্রুত বেগে তারা তাদের কমিটির যেই সংখ্যাটা বাড়াচ্ছে, ইতিমধ্যে একশো তিরিশটি কমিটি তারা করেছে জেলা উপজেলা পর্যায়ে। এবং বিএনপি মনে করছে যে এই জাতীয় নাগরিক কমিটিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে ইউনূস সরকার এবং ইউনূস সরকারের সঙ্গে এই নাগরিক কমিটির একটি সংযোগ আছে। তো সেটাকে লক্ষ্য করে হয়তো রুহুল কবির রিজভী কথা বলেছেন। এবং আনন্দবাজার পত্রিকার বলা হচ্ছে যে সেই সঙ্গে দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর আশঙ্কা, পরবর্তী নির্বাচনে ওই দলকে ক্ষমতায় আনার জন্য রাষ্ট্রীয় মদতে কারচুপি হতে পারে। খুব মানে বড় ধরনের অভিযোগ, যেটা গত পনেরো বছরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার জন্য প্রশাসন পুলিশকে ব্যবহার করেছে। ঠিক একই রকম কিন্তু অগ্রিম কিন্তু একটি বক্তব্য রুহুল কবির রিজভী বললেন যে যেই দলকে সংগঠিত করা হচ্ছে গোয়েন্দা সংস্থার পৃষ্ঠপোষকতায়, তাদেরকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনে কারচুপি করা হবে। খুবই দর্শক গুরুতর অভিযোগ, বুঝতে পারছেন। রিজভী বৃহস্পতিবার একটি কর্মসূচিতে বলেন, কারা নির্বাচিত হবেন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এই আত্মত্যাগের কি দাম থাকবে। সরাসরি কোনো নাম না করলেও রিজভীর নিশানায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বলেই সেই দেশের গণমাধ্যমের একাংশ জানাচ্ছে। কারণ ওই কর্মসূচিতেই তিনি বলেছেন, বিএনপিকে ভাঙার জন্য এই সরকারের ভেতরে ক্ষীণ প্রচেষ্টা কাজ করছে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। এটাও একটা তাহলে গুরুত্বপূর্ণ পয়েন্ট যে তার মানে বিএনপির মধ্য থেকে কেউ কেউ নতুন যেই রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলে যোগ দিতে পারে, এমন খবর হয়তো বিএনপি জানা আছে। সেই কারণেই কিন্তু রুহুল কবির রিজভী বলছেন যে দলকে ভাঙার চেষ্টা চলছে। গত পাঁচই আগস্ট জনবিক্ষোভের জেরে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছিলেন ইউনূস। প্রাথমিক প্রতিক্রিয়ায় ইউনূসকে সমর্থন জানালেও তারপর থেকে ধাপে ধাপে বিএনপির নেতৃত্বের সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব বাড়ছে। বিএনপি যখন বলছে যে নির্বাচনের কথা বারবার এবং বলছেন যে সংস্কারের মৌলিক কাজটি করবে নির্বাচিত জনপ্রতিনিধিদের সমন্বয়ে যে গঠিত পার্লামেন্ট, তারা তখনই কিন্তু একটা ইউনূস সরকারের সঙ্গে বা ইউনূস সরকার যে কথাটি বলছে তার সমর্থিত নাগরিক কমিটি সহ অন্যদের সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে। এরকম একটি পাল্টাপাল্টির মধ্যেই কিন্তু এই বক্তব্যটি সামনে আসলো রুহুল কবির রিজভীর, যে বিএনপিকে ভাঙার চেষ্টা চলছে, গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠন করে তাদেরকে নির্বাচনে আনার চেষ্টা করা হচ্ছে এবং সেই নির্বাচনে কারচুপিরও চেষ্টা হতে পারে, এমন সংখ্যা কিন্তু প্রকাশ করলেন, যেটি আনন্দবাজার পত্রিকা আজকে আরো পরিষ্কার করে সামনে নিয়ে আসলো।
আসসালামু আলাইকুম। ভাই, জামাত ইসলামও পারে, কাকে ভালো বলবো বলেন? ওই যে একটা কথা বলছিলাম, সব শালাই বাটপার, সবাই বলে। দেখি আমি রাতে যখন লাইভে আসি সবাই কমেন্ট করে, ভাই সব শালাই বাটপার, কারে ভালো বলবেন? যাকে ভালো বলবেন সেই খারাপ। কিছুদিন আগে জামাতের আমির বললো জামাত ইসলাম এবং সেনাবাহিনী হলো দেশপ্রেমিক, ঠিক না? জামাত ইসলাম এবং সেনাবাহিনী দেশপ্রেমিক। <laughs> বলেন, জামাত ইসলাম সেনাবাহিনী দেশপ্রেমিক হইলে আপনারা বলেন জামাত ইসলাম চাঁদাবাজি করে না। চট্টগ্রামের একটা ঘটনা, এক জামাত ইসলামের পিএস একজন একজন ব্যবসায়ীকে হত্যার হুমকি দিচ্ছে যে মানে নদীতে ফেলে দিবে।
শেখ হাসিনা পালানোর পরে একজন ব্যবসায়ী বত্রিশ লক্ষ টাকা ব্যবসা প্রতিষ্ঠান থেকে লুটপাট করে নিয়ে যায়। তো পিএসকে বলে যে টাকাটা উদ্ধার করে দিতে পারলে পরে আট লক্ষ টাকা তাকে দেয় আবার উদ্ধার করে দেওয়ার জন্য। সে আট লক্ষ টাকাও দেয় নাই, সে বত্রিশ লক্ষ টাকাও দেয় নাই। এইটা এইটার জন্য প্রতিবাদ করছে, যেই ব্যবসায়ী প্রতিবাদ করছে তাকে মামলা দিয়ে জেলে ঢোকানো হয়েছে, জেল থেকে বের হয়েছে, এখনো হুমকি দেওয়া হচ্ছে যে তাকে এই করবে সেই করবে। আজকে বিএনপির কোনো নিউজ হইলে ভাই জামাত ইসলামের সবাই মনে করেন উঠে পড়ে লাগতো। আমি বলছি না বাংলাদেশের তিপ্পান্ন বছরে, এই স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশ ঠিক হয় নাই, আর এমন কোনো আলা আলাউদ্দিনের চেরাগ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিয়ে আসে নাই, এমন কোন আলাউদ্দিনের চেরাগ জনাব তারেক রহমান নিয়ে আসে নাই, এমন কোনো আলাউদ্দিনের চেরাগ শফিকুর রহমানও নিয়ে আসে নাই। এটা মাথায় রাখতে হবে। এ জাতির রক্তে হচ্ছে এটা মিশা, এটা চাইলেই তো পরিবর্তন হবে না, কেউ কম কেউ বেশি। আজকে বিএনপির চাঁদাবাজি করতেছে, জমি দখল করতেছে, এটা করতেছে সেটা করতেছে, পিছিয়ে তো ভাই জামাতও নাই, জামাতও তো করতেছে। ওই আমি কিছুদিন আগে একটা কথা বলছিলাম এক ভাইয়ের সাথে, মানে দেখা হলো, দেখা হওয়ার পর আমি মানে চা খাইলাম আর গল্প করলাম, বললাম যে ভাই, বললো যে ভাই যদি বিএনপি আসে এটা তো বেড়ে যাবে আরো, চাঁদাবাজি এইসব বাড়বে, আওয়ামী লীগের মতো হবে। পরে আমি বললাম ভাই বাংলাদেশের জামাত ইসলাম ক্ষমতা আসলেও এটা কমবে না, কারণ মূলত আপনি দেখেন জামাত ইসলামের যে লোকগুলা স্থানীয়ভাবে জামাত ইসলাম করে ওরা কিন্তু ভদ্রলোক টাইপেরই হয়। আমার এলাকাতে যারা আছে, মিথ্যা কথা বলবো না, সব ভদ্রলোকরাই আছে জামাত ইসলাম করে। তো একজন বিএনপির একজন নেতার সামনে এই ভদ্রলোক তো টিকতে পারবে না, এটা তো বন্ধ হবে না। জামাত ইসলামও করতো, এই পাঁচ তারিখের পরে জামাত ইসলামও করছে, দেখেন হুমকি দিচ্ছে, হত্যার হুমকি। তো পিছিয়ে কি আমরা কেউ আছি? সবাই সমান, সব শালাই বাটপার ভাই, জনগণের কথা কেউ বলে না, সুযোগ পেলে সবাই খায়, সুযোগ পাইলে সবাই খায়, কেউ দেয় না। জনগণের দেওয়ার জন্য কেউ আসে নাই, সবাই খাওয়ার জন্য আসছে, সবাই খাবে, এই প্রস্তুতি নিয়েই থাকে। আমি আপনি ওই তারেক রহমান চাইলেও বিএনপি ঠিক হবে না, ওই জামাতের আমি শফিকুর রহমান চাইলেও ঠিক হবে না। ঠিক হইতে হবে আমাকে আপনাকে, আমি আপনি তো ঠিক হইতে পারি নাই। জামাত ইসলামের একজন নেতার পিএস এভাবে হুমকি দিচ্ছে, এভাবে টাকা নিচ্ছে, এখানে কি জামাত ইসলামের নেতার ইন্ধন ছিল না? অবশ্যই আছে, তা না হলে এইভাবে তো হুমকি ধামকি দিতে পারে না। হুমকি ধামকি দিতে পারে? তো একটা কথা বলি, আপনারা কোনো রাজনৈতিক দলের উপর ভরসা করেন না, কোনো রাজনৈতিক দল আপনাকে মানে সিস্টেমটা পরিবর্তন করে দিবে। ভরসা করতে হবে নিজের উপর, নিজেকে সাহস নিয়ে প্রতিবাদ করতে হবে প্রতিটা জায়গাতে, নিজে ভালো হইতে হবে, তাহলে জগৎ ভালো হয়ে যাবে। যদি কোনো অন্যায় অপরাধ দেখেন সামনে ঘটতেছে, ওটার প্রতিবাদ করেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, জামাতের আমির, জামাতের বর্তমান পরিকল্পনা কি, এই দেশকে নিয়ে তারা কি করতে চাচ্ছে, অপরদিকে বিএনপি কি করতে চাচ্ছে। জামাত এবং বিএনপির মধ্যে যে বন্ধুত্ব স্বরূপ আচরণ ছিল, হঠাৎ করে তাদের মধ্যে ফাটল শুরু হয়ে গেছে, তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। এর সুযোগ নিচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা এই সুযোগে কিন্তু বাংলাদেশ দখল করতে পারে, বাংলাদেশে আবারও ফিরে আসতে পারে। সেই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিপদের মধ্যে দিয়ে সময় পার করতেছেন এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাদের কর্মকাণ্ডের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য পেলেন। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।